বাথরুমে ওজু করলে বিসমিল্লাহ পড়া যাবে কিনা? উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? এটা কি জায়েজ আছে? স্বামী এবং শাশুড়ি একসাথে ডাক দিলে কার ডাকে আগে সাড়া দিতে হবে? বাচ্চাদের কপালে টিপ দিলে কি হয়? এটা করা যাবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মানুষের এই প্রত্যেকটি বিষয় জানা থাকা দরকার। যেমন বাচ্চাদের কপালে অনেকেই টিপ দেয় বিভিন্ন ধারণা নিয়ে, এটা অমঙ্গল দূর করে, তো আসলে এটা করা যাবে কিনা, এর বাস্তবতা কতটুকু? তেমনি বাথরুমে অনেক সময় অজু করতে হয়, তো সেক্ষেত্রে অজু করার আগে বিসমিল্লাহ পড়া যাবে কিনা, সেটা তো বাথরুম, সেখানে তো বিসমিল্লাহ পড়া যায় না, তো অজুর আগে পড়তে পারবে কিনা। তেমনি স্বামী এবং শাশুড়ি একসাথে ডাক দিয়েছে, উভয়ই গুরুত্বপূর্ণ মানুষ, তো কার ডাকে আগে সাড়া দিবেন? তেমনি উলঙ্গ হয়ে গোসলখানায় বা যে জায়গায় কেউ দেখে না ওই জায়গায় উলঙ্গ হয়ে গোসল করতে পারবেন কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী এবং শাশুড়ি একসাথে ডাক দিলে কার ডাকে আগে সাড়া দিতে হবে?
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, উভয়ই গুরুত্বপূর্ণ। স্বামী অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার হক অত্যন্ত বেশি, তেমনিভাবে শাশুড়িও সম্মানিত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আর বিশেষভাবে আপনার স্বামীর জন্য আপনার শাশুড়ি অর্থাৎ তার মা আপনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সেক্ষেত্রে উভয়ের মধ্যে ব্যালেন্স রক্ষা করতে হবে, অন্যথায় আপনার বিশেষ কোনো বদনাম অথবা বেয়াদবির কোনো সম্ভাবনা আছে, কেউ যে কোনো একজন খারাপ মনে করতে পারে। তো সেক্ষেত্রে আপনার কর্মপদ্ধতি কি হবে, কি করা উচিত, সেটি হলো এমন হলো যে স্বামীও ডাক দিয়েছে এবং শাশুড়িও ডাক দিয়েছে, তো সেক্ষেত্রে আপনি আগে শাশুড়ির ডাকে সাড়া দিবেন, তবে স্বামীকে বিষয়টি অবহিত করে নেবেন যে শাশুড়ি আম্মা ডাকছে, তো আমি তার প্রয়োজনটা আগে দেখে আসি বা ওই বিষয়টি আগে সেরে আসি, এরপরে আপনার কাছে আসছি। এ ধরনের একটি কথা বলে স্বামীকে, তারপরে স্বামী তো অবশ্যই মেনে নিবে যে আমার মাকে সে প্রাধান্য দিচ্ছে, বরং আরো খুশি হবে। তো এটা সবচেয়ে উত্তম হবে। যদি আপনি স্বামীর কাছে আগে যান, তো আপনি এটা অবশ্যই শাশুড়ি যে ডেকেছে এটি স্বামীকে বললে তো সে অবশ্যই শাশুড়ির কাছে পাঠিয়ে দিবে। সুতরাং এই কর্মপদ্ধতি অবলম্বন করা উচিত। যে কোনো একজনকে আপনি প্রাধান্য দিতে পারেন বা আগে যেতে পারেন, কিন্তু অবশ্যই যেন বিষয়টি একটা ব্যালেন্স থাকে, কোনো ধরনের বদনামি আপনার উপরে না আসে এবং কেউ যেন বেয়াদবি মনে না করে, এই বিষয়টি লক্ষ্য করে আগে স্বামীর কাছে গিয়ে অনুমতি নিয়ে তারপরে শাশুড়ির প্রয়োজনটা পূর্ণ করে এরপর স্বামীর প্রয়োজন পূর্ণ করুন, এটি ভালো হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাচ্চাদের কপালে টিপ দিলে কি হয়? দেখুন, অনেকেই মনে করে বাচ্চাদের কপালে টিপ দিলে বদনজর থেকে বাঁচা যায়, অমঙ্গল থেকে বাঁচা যায়, বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে, ভ্রান্ত বিশ্বাস আছে। আসলে এই বিশ্বাস কোরআন হাদিস ভিত্তিক নয়, এমন কোনো কথা কোরআন হাদিস বর্ণনা করেনি যে বাচ্চাদের কপালে টিপ দিলে এই সমস্ত কিছু হবে। বরং বাচ্চাদের কপালে যদি সৌন্দর্যের জন্য টিপ দেওয়া হয় তো সেটা দেওয়া যেতে পারে, কিন্তু অমঙ্গল থেকে বাঁচা অথবা কোনো ইমান বা বিশ্বাস নিয়ে এই ধরনের কাজ করা, এটি তো শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুতরাং এই কাজ করা যাবে না। টিপের কোনো শক্তি নাই, শক্তি তো আল্লাহ তাআলার। সুতরাং এই টিপের উপরে ভরসা করা অথবা টিপ আপনার বিশেষ কোনো কাজ করবে এই ধরনের কোনো ধারণা করা অবশ্যই ভ্রান্ত ধারণা। এমন কোনো ধারণা নিয়ে টিপ দেওয়া যাবে না। তবে যদি সৌন্দর্যের জন্য টিপ দেন তো সেটা ভিন্ন বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, উলঙ্গ হয়ে অজু গোসল করা যাবে কিনা, এটা কি জায়েজ আছে? দেখুন, উলঙ্গ হয়ে অজু গোসল বা উলঙ্গ হয়ে গোসল করা, এটা আসলে যদি খোলামেলা জায়গায় হয় যেখানে মানুষ দেখছে অথবা দেখার সম্ভাবনা আছে, সেখানে তো অবশ্যই না জায়েজ। কেননা উলঙ্গ হওয়া আপনার সতর খুলে ফেলার নামান্তর। আপনার সতর যদি অন্য কেউ দেখে সেটা তো অবশ্যই কবিরা গুনাহ। সুতরাং এমন জায়গায় উলঙ্গ হওয়া থেকে বা উলঙ্গ হয়ে গোসল অজু থেকে অবশ্যই বিরত থাকতে হবে। হ্যাঁ, যদি জায়গাটা এমন হয় যেখানে অন্য কেউ দেখছে না, যেমন একেবারে গোসলখানা চারিদিকে আবদ্ধ, সেখানে অন্য কেউ দেখার সম্ভাবনা নেই, এমন জায়গায় উলঙ্গ হয়ে গোসল করার ক্ষেত্রে বিধান হলো, আসলে এমন জায়গায় উলঙ্গ হয়ে গোসল করা সরাসরি হারাম এটা না বলা গেলেও অবশ্যই মাকরুহ বলা যায়। কেননা একবার এই প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী করেছিলেন। নবীজি বললেন যে তুমি আল্লাহ তাআলাকে বেশি লজ্জা করো, কেননা আল্লাহ তাআলা লজ্জার ব্যাপারে বেশি হকদার। অর্থাৎ আপনি উলঙ্গ হয়েছেন যদিও বাথরুমের বা আবদ্ধ জায়গায় যেখানে কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তাআলা তো দেখছেন, সুতরাং তাকে সব লজ্জা করা উচিত। ফেরেশতারা তো দেখছেন আপনার সাথে, তো তাদেরকে লজ্জা করা উচিত। এই জন্য এই লজ্জার ক্ষেত্রে একেবারে পরিপূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। কোনো কাপড় নিয়ে নিজের যথাসম্ভব মোটামুটি সতরটুকু ঢেকে, ফরজ সতরটুকু ঢেকে আপনি গোসল করুন। একেবারে উলঙ্গ হয়ে গোসল করাটা উচিত নয়। প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাথরুমে ওজু করলে বিসমিল্লাহ পড়া যাবে কিনা? দেখুন, বাথরুমে ওযু করলে বিসমিল্লাহ পড়া যাবে কি যাবে না, এটা বাথরুমের ধরনের উপরে নির্ভর করে। আপনার বিষয়টি খেয়াল করে বুঝতে হবে। প্রথমত মাসআলা হলো, বাথরুমে আপনি ওযু করবেন না। যদি অন্যত্র ওযুখানা থাকে অথবা ওযুর অন্য জায়গা থাকে আলাদা, তাহলে আপনি সেখানেই অজু করবেন, বাথরুম বা ময়লার জায়গায় অজু করবেন না। এটি হলো প্রাথমিক মাসালা। কিন্তু যদি এমন হয় যে অন্যত্র জায়গা নেই বা অজু করা সম্ভব নয়, এখন বাথরুমেই করতে হবে, যেমন শহর অঞ্চলে বাথরুম এবং গোসলখানা অজুখানা একই জায়গায় থাকে, তো এখানে করতে হয়, তো সেক্ষেত্রে আপনি কিভাবে এই আমলটি করবেন বা কোন বিষয়টি লক্ষ্য করবেন? দেখুন, খেয়াল করুন, যদি বাথরুমটি এমন হয় যেখানে অজু বা বাথরুম অর্থাৎ পায়খানার জায়গাটি এবং অজু বা গোসলখানার জায়গাটি একই জায়গায়, তো সেক্ষেত্রে লক্ষ্য করতে হবে যে দুইটার মধ্যে কোনো পার্টিশন আছে কিনা বা দুইটার মধ্যে কোনো আলাদা করে দেওয়ার মতো আছে কিনা। যেমন অনেক বাথরুম এমন হয় যেখানে পরিপূর্ণ আলাদা কোনো পার্টিশন দেওয়া থাকে, সেখানে পায়খানার জায়গাটা একটু বাহির সাইডে গোসলখানা বা অজুখানার জায়গা থাকে, তো সেক্ষেত্রে আপনি সেখানে অজু বা গোসলখানার জায়গায় আপনি অজু করতে পারেন, বিসমিল্লাহ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আবার কিছু বাথরুম এমন হয় যে সরাসরি পার্টিশন দেওয়া থাকে না, বরং বাথরুম পায়খানার জায়গাটা কিছুটা উঁচু থাকে, গোসলখানার জায়গাটা কিছুটা নিচু থাকে, তো সেক্ষেত্রে আপনি অজু তো করতে পারবেন, অজুর ক্ষেত্রে বিসমিল্লাহ পড়তে পারবেন যেহেতু একটু আলাদা করা আছে। কিন্তু এক্ষেত্রেও উত্তম হলো কোনো কাগজ দিয়ে কাপড় দিয়ে বিষয়টা জায়গাটা সম্পূর্ণ আলাদা করে দেয়া, যাতে বাথরুমটা সম্পূর্ণ আলাদা হয় আর গোসলখানা বা অজুর জায়গাটা সম্পূর্ণ আলাদা হয়। এটা সবচেয়ে উত্তম এবং এই অবস্থায় আপনি বিসমিল্লাহ সহ অজু করতে পারবেন। আর যদি এমন হয় যে কোনো ধরনের আলাদা করা নেই, বরং একেবারে বাথরুম এবং গোসলখানা লাগানো, পায়খানার জায়গা অজুর জায়গা গোসল একেবারে লাগানো, আলাদা কোনো মতো নাই, তাহলে সেক্ষেত্রে আপনি বাধ্য হয়ে অজু করতে পারবেন। যদি অন্যত্র জায়গা থাকে এই জায়গায় অজু করবেন না, কিন্তু বাধ্য হলে এই জায়গায় অজু করতে পারবেন, কিন্তু বিসমিল্লাহ মুখে উচ্চারণ করে পড়তে পারবেন না, বরং মনে মনে চাইলে পড়তে পারবেন। যেহেতু এটা একেবারে বাথরুমই, সুতরাং এক্ষেত্রে আপনি বিসমিল্লাহ পড়া বা আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা থেকে বিরত থাকতে হবে।